মার্কিন আদালতে দৃঢ়ভাবে সব অভিযোগ প্রত্যাখ্যান করলেন মাদুরো ও তার স্ত্রী। আটক প্রেসিডেন্টের মুক্তির দাবিতে কোর্টের বাইরে বিক্ষোভ। ভেনেজুয়েলায় অভিযান ঘিরে মার্কিন রাজনীতিতে বিভাজন। ট্রাম্পের এমন পদক্ষেপের কড়া সমালোচনা ডেমোক্র্যাটদের। মাদুরোর আটককে বড় অর্জন আখ্যা রিপাবলিকানদের। সরকার বিরোধী বিক্ষোভে রণক্ষেত্র ইরানের ইলাম প্রদেশ। দেশজুড়ে সংঘাতে নিহতের সংখ্যা বেড়ে উনত্রিশ, গ্রেফতার বারোশোর বেশি আন্দোলনকারী। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার যাচ্ছি পুরো খবরে। যুক্তরাষ্ট্রের আদালতেও অনমনীয় দেখা গেল ভেনেজুয়েলার অপহৃত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। কাঠগড়ায় দাঁড়িয়ে একের পর এক অভিযোগ উড়িয়ে দিয়েছেন দৃঢ়ভাবে। নিজেকে যুদ্ধবন্দী ও অপহৃত দাবি করেছেন। জোর গলায় বলেছেন, এখনও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট তিনি। মার্কিন আইনজীবীর জেরার মুখে মাথা নোয়াননি মাদুরোর স্ত্রী সিলিয়া ফ্লোরেসও। শুনানিতে নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করেন তিনি।
সোমবার নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালতে শুরু হয় ঐতিহাসিক এক শুনানি। হাতে পায়ে শিকল পরিয়ে আসামির পোশাকে আদালত কক্ষে নিয়ে আসা হয় Nicolas Maduro ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে। তাদের হয়ে আইনি লড়াই করছেন বিখ্যাত আইনজীবী ব্যারি জোয়েল পোলাক। উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জের হয়ে মামলা লড়ার জন্য পরিচিত তিনি। মাদক পাচার, অবৈধ অস্ত্র রাখা ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ একগুচ্ছ অভিযোগ তোলা হয় মাদুরো দম্পতির বিরুদ্ধে। প্রায় চল্লিশ মিনিটের শুনানিতে সব অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন মাদুরো। দাবি করেন, এখনও নিজের দেশের প্রেসিডেন্ট তিনি। যুক্তরাষ্ট্র তাকে অপহরণ করেছে বলেও জোর গলায় দাবি করেন। শুনানিতে নিজেকে নির্দোষ দাবি করেছেন তার স্ত্রীও। তবে জামিনের আবেদন করেননি দুজনের কেউই। আগামী সতেরোই মার্চ পরবর্তী শুনানির দিন ধার্য করেন আদালত। প্রথম দিনের শুনানির পর আবারও ব্রুকলিনের ডিটেনশন সেন্টারে নেওয়া হয়েছে মাদুরো ও তার স্ত্রীকে। ভেনিজুয়েলা থেকে অপহরণ করে এনে গত তিন দিন ধরে এই কুখ্যাত কারাগারেই রাখা হয়েছে তাদের। গত শুক্রবার স্থানীয় সময় গভীর রাতে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে হামলা চালায় মার্কিন বাহিনী। সেনাঘাঁটির সেফ হাউস থেকে নাটকীয়ভাবে তুলে নিয়ে যায় Nicolas Maduro ও তার স্ত্রী সিলিয়াকে। মাদুরোর আইনজীবী জানিয়েছে, ওই দিনের হামলায় আহত হয়েছেন সিলিয়া। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
ভেনেজুয়েলার আটককৃত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর মুক্তির দাবিতে নিউ ইয়র্কের ফেডারেল আদালতের বাইরে বিক্ষোভ করেছে তার সমর্থকরা। সোমবার মাদুরোর শুনানি চলাকালীন প্রতিবাদ জানান তারা। এ সময় ভেনেজুয়েলার পতাকা এবং প্ল্যাকার্ড হাতে মাদুরো ও তার স্ত্রীর মুক্তির দাবিতে স্লোগান দেয় আন্দোলনকারীরা। এ সময় ভেনেজুয়েলায় মার্কিন সামরিক পদক্ষেপ এবং মাদুরোকে আটকের তীব্র নিন্দা জানায় তারা। এছাড়া ওয়াশিংটন সহ যুক্তরাষ্ট্রের আরও কয়েকটি শহরেও মাদুরোর মুক্তির দাবিতে বিক্ষোভ করে অনেকে। বিভিন্ন দেশেও ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে রাস্তায় নেমেছে সাধারণ জনগণ। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে প্রেসিডেন্টের বাসভবনের আশপাশে গোলাগুলির ঘটনা ঘটেছে। স্থানীয় সময় রাতে এলাকাটিতে গুলিবর্ষণের শব্দ পাওয়া গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর দাবি, অনুমতি ছাড়াই বেশ কিছু নজরদারি ড্রোন সুরক্ষিত এলাকাটির আকাশে উঠছিল, যা নিরাপত্তা বাহিনীর নজরে আসে। পরে অ্যান্টি এয়ারক্রাফট ব্যবহার করে ড্রোনগুলো ধ্বংস করে পুলিশ। বিষয়টি খোলাসা করেছে ভেনেজুয়েলার অন্তর্বর্তী সরকারও। দাবি, পুলিশ ও প্রেসিডেন্ট ভবনের চারপাশে মোতায়েনরত নিরাপত্তা বাহিনীর মধ্যে সমন্বয়হীনতার কারণে এমনটা ঘটেছে। এদিকে এই ঘটনাটির সাথে যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই বলে জানিয়েছে হোয়াইট হাউস। ভেনেজুয়েলায় মার্কিন হামলা ইস্যুতে আলোচনায় জরুরি অধিবেশন হয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। সোমবারের বৈঠকে উপস্থিত ছিলেন স্থায়ী ও অস্থায়ী কমিটির সদস্যরা। এ সময় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ক্ষোভ ছাড়েন ভেনেজুয়েলার প্রতিনিধি। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তার পক্ষে বিবৃতি পাঠ করেন under secretary general Rosemary DiCarlo. জাতিসংঘ মহাসচিব বলেন, যুক্তরাষ্ট্রের পদক্ষেপ সামরিক আগ্রাসন এবং জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন, যা আন্তর্জাতিক আঞ্চলিক শান্তি এবং নিরাপত্তার জন্য হুমকি।
What is less certain is the immediate future of Venezuela. I am deeply concerned about the possible intensification of instability in the country, potential impact on the region, and the precedent it may set for how relations between and among states are conducted.
ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপে আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান করা হয়নি। এই সনদে যে কোনো রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা বা স্বাধীনতার বিরুদ্ধে হুমকি বা বল প্রয়োগ নিষিদ্ধের কথা বলা হয়েছে। ভেনেজুয়েলার সব পক্ষকে অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক সংলাপে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি।
Mister President, the latest developments follow a period.
ভেনেজুয়েলায় অভিযান ঘিরে মার্কিন রাজনীতিতে চরম বিভক্তি তৈরি হচ্ছে। কংগ্রেসকে না জানিয়ে এমন পদক্ষেপের কড়া সমালোচনা করছে ডেমোক্র্যাটরা। এতে দেশ গভীর সংকটে পড়বে বলে শঙ্কা তাদের। মাদুরোকে আটকের ঘটনাকে যুক্তরাষ্ট্রের বড় অর্জন বলে আখ্যা দিয়েছেন রিপাবলিকানরা। দুপক্ষের পাল্টাপাল্টি বক্তব্যে উত্তাপ ছড়ায় কংগ্রেসে।
সোমবার যুক্তরাষ্ট্রের কংগ্রেসে ভেনেজুয়েলার অভিযান নিয়ে ব্রিফ করেন পররাষ্ট্রমন্ত্রী mark Rubio.
The administration owes Congress and the American people some pretty basic answers to many important questions.
এরপরই তীব্র প্রতিক্রিয়া জানান ডেমোক্রেটরা।
The administration owes Congress and the American people some pretty basic answers to many important questions.
কংগ্রেসের অনুমোদন না নিয়ে এমন কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করেন তারা। মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ আইন অনুযায়ী কোনো দেশকে আক্রমণের অন্তত আটচল্লিশ ঘন্টা আগে কংগ্রেসকে অবহিত করতে হবে। কংগ্রেসকে পাশ কাটিয়ে ভেনেজুয়েলায় এমন আক্রমণকে নজিরবিহীন উল্লেখ করে ডেমোক্রেটরা। এ নিয়ে কংগ্রেসে চলে তুমুল বিতর্ক। সিনেটের সংখ্যালঘু নেতা চাক শুমার কড়া ভাষায় যুক্তরাষ্ট্রের এই হামলার নিন্দা জানান। বলেন, এমন পদক্ষেপ বারবারই বুমেরাং হয়ে আসছে যুক্তরাষ্ট্রের জন্য। ট্রাম্পের পরবর্তী টার্গেট কে তাও জানতে চান ক্ষুব্ধ চাক। অন্য দেশের সরকার পরিবর্তন বা জাতি গঠনে মার্কিন উদ্যোগের কঠোর সমালোচনা করেন তিনি।
The administration owes Congress and the American people some pretty
Venezuela পরিচালনার জন্য যুক্তরাষ্ট্রের পরিকল্পনা অস্পষ্ট এবং অসন্তোষজনক।
many important questions. Most importantly, Donald Trump when he said the United States now intends to run Venezuela.
এর আগে যতবারই যুক্তরাষ্ট্র এই ধরনের পদক্ষেপ নিয়েছে তা যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। এরপরে কোন দেশ?
Does this mean he will now nation building Venezuela?
Colombia, Greenland নাকি ইরান?
যদিও বিরোধীদের এমন সমালোচনা নিজেদের মতো করেই জবাব দিয়েছেন রিপাবলিকানরা। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ও সুরক্ষায় ভেনেজুয়েলায় এ অভিযান ছিল গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক। হাউস স্পিকার মাদুরোকে আটকের ঘটনাকে বিজয় হিসেবে আখ্যা দেন।
We are assembling now, as you know, for a Gang of Eight briefing on the operation in Venezuela.
ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযান ছিল একটি ন্যায্য পদক্ষেপ।
What's very important to acknowledge here is that this is an operation that did not require prior consent of Congress, prior authorization of Congress.
Nicolas মাদুরোর মাদক পাচার এবং সহিংস cartel সদস্যরা হাজার হাজার আমেরিকানের মৃত্যুর জন্য দায়ী। এই অভিযানে গোয়েন্দা তথ্য এত সংবেদনশীল ছিল যে এক্ষেত্রে যুদ্ধ ক্ষমতা আইনের অধীনে কংগ্রেসের অনুমোদন বা পূর্ববর্তী বিজ্ঞপ্তিরও কোনো প্রয়োজন নেই।
It required notification of Congress. It's well within Article two. Uh, I, I know as many details as I can know before going to the SCIF for the classified briefing. Good afternoon, everyone.
রিপাবলিকানরা যতই নিরাপত্তা ইস্যুটিকে সামনে আনার চেষ্টা চালান, ট্রাম্প অবশ্য অভিযানের লক্ষ্য নিয়ে রাগঢাক করেননি।
Happy New Year.
জানিয়ে দিয়েছেন, আসল লক্ষ্য ভেনেজুয়েলার তেল সম্পদের ওপর নিয়ন্ত্রণ। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের কারাগারে বন্দী প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর প্রতি আবেগঘন বার্তা দিলেন সন্তান আর্নেস্তো মাদুরো গুয়েরা। বাবাকে শিগগিরই জড়িয়ে ধরতে পারার আকাঙ্ক্ষা জানিয়েছেন তিনি। কংগ্রেসের নতুন সরকারের শপথ গ্রহণ অধিবেশনে দাঁড়িয়ে বলেন, বাবা মাদুরো ও ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসের মুক্তির জন্য লড়াই চালিয়ে যাবেন। দেশের স্বার্থে যে কোনো কিছু করতে রাজি বলেও জানান তিনি। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের প্রতি নিঃশর্ত সমর্থন দেন মাদুরো পুত্র।
Hiciste de todos nosotros en la familia gente fuerte.
বাবা Nicolas Maduro বন্দী যুক্তরাষ্ট্রের কারাগারে।
Aquí estamos.
ভেনেজুয়েলার কংগ্রেসে নতুন প্রশাসনের শপথ গ্রহণ অনুষ্ঠানে আবেগ আপ্লুত ছেলে Ernesto Maduro Guerra বাবাকে মুক্ত করার দৃঢ় প্রত্যয় সন্তানের কণ্ঠে।
Tal vez secuestraron a Nicolás y a Cilia, pero no secuestraron la conciencia de un pueblo que es firmeza para tomar los pasos correctos al frente de esta responsabilidad que hoy te toca adelante y que regresen Nicolás y Cilia.
Nicolas মাদুরোর ফিরে আসার অপেক্ষায় দিন গুনতে থাকা গুয়েরার আশা, শিগগিরই বাবাকে জড়িয়ে ধরতে পারবেন। কঠিন সময়েও অবশ্য দেশের স্বার্থে নিজ দায়িত্ব পালনে অবিচল থাকার ঘোষণা দিয়েছেন ভেনেজুয়েলার এই আইন প্রণেতা।
Venezolanos tengan para salir adelante. Ese es nuestro trabajo, ese es nuestro legado.
Al derecho internacional, por la soberanía, por nuestro derecho a existir o callar por temor.
বাবা, তুমি আমাদের পরিবারের সবাইকে শক্ত মানুষ হিসেবে গড়ে তুলেছ। তুমি ফিরে আসা পর্যন্ত আমরা নিজেদের দায়িত্ব পালন করে যাব। দেশ নিরাপদ হাতেই আছে বাবা। শিগগিরই ভেনেজুয়েলাতে আমরা পরস্পরকে জড়িয়ে ধরব, আর তুমি সন্তানদের সামনে থেকে দেখবে।
Pueblos del mundo, a ustedes les digo, la solidaridad internacional con Nicolás, con Cilia, con Venezuela, no es un gesto político opcional.
Venezuela চিরজীবী হোক। আমাদের দেশের জন্য যা কিছু করতে হয় তাতে আমরা অবিচল।
Maduro তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তুলে নিয়ে যাওয়ার ঘটনাকে অপহরণ আখ্যা দিয়েছেন ছেলে গুয়েরা।
Y el principio de no injerencia entre las naciones. Esos principios básicos nos pueden llevar Acompañar a nuestro pueblo siempre en lo que sea que tengamos que hacer para que Venezuela esté en paz.
বলেন, তিনিও তার পরিবার মার্কিন নিপীড়নের শিকার। এ সময় ভারপ্রাপ্ত president Delcy রদ্রিগেজের প্রতি পূর্ণ আস্থা রয়েছে বলেও জানান গুয়েরা।
Y siempre son necesarias para seguir viviendo en paz.
তারা নিকোলাস ও সিলিয়াকে অপহরণ করতে পারে, কিন্তু স্বাধীন একটি জাতির বিবেককে অপহরণ করতে পারেনি।
El tema internacional hoy marca esta elección de la nueva directiva.
ডেলসি, সামনে যে কঠিন দায়িত্ব আপনার উপর বর্তেছে সে পথে আমি আপনাকে নিঃশর্ত সমর্থন জানাই।
Es importante avanzar con un relacionamiento internacional respetuoso y equilibrado con otros países, basados en la igualdad soberana y el principio de no injerencia entre las naciones.
আপনি আমার উপর ভরসা করতে পারেন, আমার পরিবারের উপর ভরসা করতে পারেন। ভেনেজুয়েলাকে এগিয়ে নেওয়া এবং Nicolas ও সিলিয়াকে ঘরে ফিরিয়ে আনার জন্য আমরা ঐক্যবদ্ধ।
Esos principios básicos ante a estas violaciones compromete a quienes callan y debilita el sistema internacional que todos dicen defender.
যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিশ্বের সব দেশের সঙ্গে সম্মানজনক ও সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলার পক্ষে অবস্থান মাদুরো পুত্রের। তবে স্বাধীন দেশে কারো হস্তক্ষেপ ও কর্তৃত্ব মেনে নেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন।
Esta institución soberana sirve para vivir sin amenazas y para promover el respeto y la cooperación internacional que ayer, hoy y siempre son necesarias.
গুয়েরার দাবি, এটাই তার বাবার নীতি। Mostafa Mahmud, Jamuna news.
ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন ডেলসি রদ্রিগেজ। সোমবার কারাকাসের ন্যাশনাল অ্যাসেম্বলিতে তাকে শপথ বাক্য পাঠ করানো হয়। এর আগে মাদুরো প্রশাসনের ভাইস প্রেসিডেন্ট ও তেলমন্ত্রী হিসেবে দায়িত্বরত ছিলেন রদ্রিগেজ। ছাপ্পান্ন বছর বয়সী এই নেত্রী ক্ষমতাসীন দলের প্রতি বেশ অনুগত বলে জানা যায়। ডেলসি ছাড়াও এদিন গেল মে মাসে নির্বাচিত আরও দুইশো তেরাশি জন আইন প্রণেতা শপথ নেন। এর মধ্যে খুব অল্প সংখ্যক সদস্যই বিরোধী দলভুক্ত। প্রেসিডেন্ট Nicolas Maduro তার স্ত্রীকে মার্কিন অভিযানে আটকের ঘটনায় শুরুতে কঠোর হুঁশিয়ারি দিলেও পরে সুর নরম করেন ডেলসি। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নেয়ার হুমকি দিলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অব্যাহত হুমকির মুখে এমন ঘোষণা দিলেন তিনি। সোমবার সামাজিক মাধ্যমে দেয়া এক বার্তায় মাতৃভূমির প্রয়োজনে আবারও অস্ত্র হাতে নেবেন বলে জানান সাবেক গেরিলা যোদ্ধা। হুমকি দেন, ভেনেজুয়েলার মতো কলম্বিয়ায় যে কোনো আগ্রাসী পদক্ষেপ নিলে জবাব দেয়া হবে যুক্তরাষ্ট্রকে। নিকোলাস মাদুরোকে আটকের পর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে উদ্দেশ্য করে বেশ কয়েকবার আক্রমণাত্মক বক্তব্য দেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের শুরু থেকেই পেত্রোর সঙ্গে তার বাগযুদ্ধ চলছে। এম নাইন টেন গেরিলা যোদ্ধা থেকে অস্ত্র সমর্পণ করে উনিশশো নব্বই সালে রাজনীতিতে নাম লেখান গুস্তাভো পেত্রো। দু হাজার বাইশ সালে প্রেসিডেন্ট পদে জয় পান বামপন্থী এই নেতা। টানা নবম দিনে গড়িয়েছে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ। ইয়াজুস ও সারি সহ বেশ কিছু এলাকায় নতুন করে ছড়িয়েছে বিক্ষোভ। এর মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ হয়েছে ইলাম প্রদেশের মালেকশাহী এলাকায়। নিরাপত্তা বাহিনীর গুলিতে একদিনেই কমপক্ষে পাঁচজন নিহত হয়েছে। ইরান ভিত্তিক মানবাধিকার network H R A N A জানিয়েছে, দেশজুড়ে এসব সংঘাতে এখন পর্যন্ত অন্তত উনত্রিশ জন নিহত আর বারোশোর বেশি মানুষ গ্রেফতার হয়েছে।
বিক্ষোভকারীদের লক্ষ্য করে চলছে মুহুর্মুহু গুলি। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়েন গুলিবিদ্ধ কয়েকজন। ইরানের ইলাম প্রদেশের বিভিন্ন স্থানে চলছে সরকার বিরোধী বিক্ষোভ। এর মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ হয় মালেকশাহী এলাকায়। এক পর্যায়ে পুরো এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে একের পর এক গুলি ছুটতে থাকে নিরাপত্তা বাহিনী। ঘটনাস্থলেই প্রাণ যায় বেশ কয়েকজনের। বিক্ষোভে উত্তাল বন্দরনগরী বান্দার আব্বাসের হারমোজগান বিশ্ববিদ্যালয়। সেখানে সরকার বিরোধী বিক্ষোভে যোগ দেয় শত শত শিক্ষার্থী। ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনিকে ক্ষমতাচ্যুত করার ঘোষণা দেওয়া হয়। শিক্ষার্থীদের পাশাপাশি তেহরানের বিভিন্ন স্থানে বিক্ষোভে নামে স্থানীয় ব্যবসায়ীরা। গ্র্যান্ড বাজারের বেশিরভাগ দোকান বন্ধ করে রাখা হয়। মাশহাদ শহরে ইরানের রাজতন্ত্রের পক্ষেও স্লোগান দেয় অনেকে। টানা নয় দিন ধরে চলমান বিক্ষোভ নতুন করে ছড়িয়ে পড়েছে ইয়াজুস ও সারিসহ অন্যান্য শহরেও। এরই মধ্যে এ বিক্ষোভ পৌঁছেছে মাজানদারান, খুজেস্তান, হামাদান ও ফার্স সহ একাধিক এলাকায়। অগ্নিসংযোগ করা হয়েছে জেনারেল কাসেম সোলাইমানির ভাস্কর্য সহ বিভিন্ন স্থাপনায়। এদিকে এসব বিক্ষোভকে বিদেশ থেকে উস্কে দেওয়ার অভিযোগ তুলেছে খামেনি প্রশাসন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, প্রায় পঁচাশি শতাংশ ক্ষেত্রে আন্দোলনকারীদের বিক্ষোভে যোগ দেওয়ার আহ্বান বিভিন্ন বিদেশি প্ল্যাটফর্ম থেকে এসেছে। জনগণের ক্ষোভ দমাতেও পরিকল্পনা করছে খামেনি প্রশাসন। ইরানের সকল জনগণকে সাত ডলার মূল্যের ভাতা দেওয়ার পরিকল্পনা করছে দেশটির সরকার। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
লেবাননের দক্ষিণাঞ্চলের একাধিক এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। সোমবার ইসরায়েলি হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় দক্ষিণ লেবাননের আরান শহরের একাধিক স্থাপনা। হামলার আগে লেবাননের পূর্ব দক্ষিণের চারটি গ্রামের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয় আইডিএফ। তেল আবিবের দাবি, হিজবুল্লাহ ও হামাসের ঘাঁটি ধ্বংস করাই ছিল অভিযানের লক্ষ্য। গত এক বছর ধরেই যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে লেবাননে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। লক্ষ্য বানানো হচ্ছে বেসামরিক স্থাপনাও। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। উপত্যকার খান ইউনিসে আইডিএফ এর বিমান হামলায় কন্যা শিশু সহ অন্তত দুজন নিহত হয়েছে। সোমবার ইসরায়েলি বাহিনীর এই গুরুতর আহত হয় শিশুসহ আরও অন্তত চারজন। তাদের উদ্ধার করে নাসের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তেল আবিবের দাবি, ওই এলাকার এক হামাস যোদ্ধাকে টার্গেট করে এ হামলা চালায় তারা। গেল অক্টোবরে হামাসের সাথে যুদ্ধবিরতির পরও গাজায় ধারাবাহিক বিমান হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এ সময় হত্যা করা হয়েছে চার শতাধিক ফিলিস্তিনিকে। লন্ডনে চালু হলো ফিলিস্তিনের দূতাবাস। সোমবার আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন রাষ্ট্রদূত হুসাম জুমলত।
এতদিন কার্যালয়টি ফিলিস্তিন মিশন হিসেবে পরিচিত ছিল যুক্তরাজ্যে, যা এখন পূর্ণ সুবিধা ও মর্যাদা দিয়ে দূতাবাসে উন্নীত করা হয়েছে। এ ঘটনার মধ্য দিয়ে নতুন মাইলফলক স্পর্শ করল যুক্তরাজ্য ফিলিস্তিন কূটনৈতিক সম্পর্ক। গাজার মানবিক পরিস্থিতি বিবেচনা করে গেল বছরের সেপ্টেম্বরে স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় যুক্তরাজ্য। প্রথমবারের মতো পশ্চিম লন্ডনের ফিলিস্তিন মিশনে উত্তোলন করা হয় এর পতাকা। একযোগে একই পদক্ষেপ নেয় কানাডা, অস্ট্রেলিয়া ও ইউরোপের বেশ কয়েকটি দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি ঘিরে আবারও আতঙ্ক ছড়িয়েছে গ্রিনল্যান্ডে। ভেনেজুয়েলার মতো পরিণতি ভোগ করতে হবে এমন শঙ্কায় দ্বীপটির প্রায় ষাট হাজার বাসিন্দা। সময় থাকতেই ওয়াশিংটনের সাম্রাজ্যবাদী আগ্রাসন রুখে দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। ট্রাম্পের এমন আচরণকে রীতিমতো পাগলাটে আখ্যা দিয়েছে গ্রিনল্যান্ডের অধিবাসীরা।
উত্তর আটলান্টিকের কোলঘেঁষা গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ। নাম গ্রিনল্যান্ড হলেও দ্বীপটির আশি শতাংশই বছর জুড়ে ঢাকা থাকে বরফে। স্বায়ত্তশাসিত কিন্তু রাজনৈতিকভাবে ডেনমার্কের অংশ। তবে দ্বীপটির রাজধানী নুক থেকে কোপেনহেগেনের চেয়ে নিউ ইয়র্কের দূরত্বই কম। ভেনেজুয়েলায় হামলা চালিয়ে প্রেসিডেন্টকে তুলে নেওয়ার ঘটনার পরপরই উদ্ধত মার্কিন প্রেসিডেন্ট আবারও ঘোষণা করলেন জাতীয় নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড প্রয়োজন তাদের। দাবি করেন ডেনমার্কের পক্ষে দ্বীপটি সামাল দেয়া কঠিন। তার এমন মন্তব্যের জেরে আবারও উত্তেজনা তৈরি হয় সাড়ে একুশ লাখ বর্গ কিলোমিটারের বেশি এলাকা নিয়ে গঠিত ভূখণ্ডটিতে।
ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের ইচ্ছা অযৌক্তিক। আমার মনে হয় সে লোভী, তাকে বাধা দিতে হবে, জানাতে হবে এটি তার জন্য নয়, এটি চাওয়া কেবল পাগলামি।
Jeg havde lyst til at sige nej.
তিনি যা ইচ্ছা তাই করেন, তাই অবশ্যই ট্রাম্পের বক্তব্যকে আরও গুরুত্ব সহকারে নেওয়া উচিত।
Der er noget, der tyder på, at han bare gør, som han
ভেনেজুয়েলার পরিণতি দেখে চরম শঙ্কিত গ্রিনল্যান্ডের বাসিন্দারা। শেষমেশ কারাকাসের মতোই ফলাফল ভোগ করতে হবে কিনা তা ভেবেই উৎকণ্ঠায় স্থানীয়রা।
তিনি গ্রিনল্যান্ড আক্রমণের যে হুমকি দিয়ে আসছেন তা খুবই ভয়াবহ। এটা ডেনমার্কের অংশ।
এক বছর ধরে এ ধরনের কথাবার্তা শুনে আসছি। ভেনেজুয়েলার ঘটনার পর এখন আরও বেশি চিন্তা হচ্ছে। যুক্তরাষ্ট্র এখানে কি কি করতে পারে তা ভাবাচ্ছে।
গ্রিনল্যান্ডের প্রতি ট্রাম্পের আগ্রহ নতুন নয়। ক্ষমতার প্রথম মেয়াদে দুই হাজার উনিশ সালেও এটির নিয়ন্ত্রণ নেয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন তিনি। আঠারোশো সাতষট্টি সালের পর একাধিকবার গ্রিনল্যান্ড কেনার চেষ্টা করেছে যুক্তরাষ্ট্র। প্রাকৃতিক সম্পদ আর ভূরাজনৈতিক কারণেই ওয়াশিংটনের আগ্রহের কেন্দ্রবিন্দুতে দ্বীপটি। উনিশশো একান্ন সালে ডেনমার্ক ও যুক্তরাষ্ট্রের মধ্যকার চুক্তি অনুযায়ী গ্রিনল্যান্ডে সামরিক ঘাঁটি স্থাপন করে ওয়াশিংটন। অনিক রহমান, যমুনা নিউজ।
আবার একটা বিরতি নিচ্ছি যমুনা আইডেস্কে, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন।
চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর উপহার দেয়া স্মার্টফোন দিয়েই তার সঙ্গে সেলফি তুললেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং। মুহূর্তটির একটি ভিডিও প্রকাশ করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। এতে চীনের প্রেসিডেন্ট ছাড়াও দুদেশের ফার্স্ট লেডিকে সঙ্গে নিয়ে গ্রুপ সেলফি তুলতে দেখা যায় দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে। নিজের উপহার দেয়া ফোন বুঝতে পেরে লি জে মিউং এর সঙ্গে এ সময় রসিকতাও করেন শি জিনপিং। গেল বছর এপেক সম্মেলনের ফাঁকে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে শাওমি ব্র্যান্ডের একটি স্মার্টফোন উপহার দেন চীনের প্রেসিডেন্ট। ছয় দশমিক দুই মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল জাপানের জাপানের পশ্চিমাঞ্চল। মঙ্গলবার দেশটির আবহাওয়া বিভাগ জানায়, চুকো অঞ্চলে অনুভূত হয় কম্পন। এরপর কয়েকটি আফটার শকও অনুভূত হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল সীমানে এলাকা। আবহাওয়া অফিস জানিয়েছে, সুনামির কোনো শঙ্কা নেই। ভূমিকম্পের জেরে একটি রুটে বুলেট ট্রেন চলাচল বন্ধ করা হয়, তবে ক্ষয়ক্ষতির কোনো তথ্য মেলেনি।
এখন থেকে স্পাইসি ক্রিস্পি পটাটা পটাটা। প্রাণ পটাটা একটি স্বনির্ভর বিস্কুট।
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।